আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব মাঠ ফসল ও উদ্যান ফসলের ভিতরে পার্থক্য। মাঠ ফসল, উদ্যান ফসল। মাঠ ফসল মাঠ ফসল অধিক পরিমাণ জমিতে চাষ করা হয় এবং সমষ্টিগতভাবে যত্ন ও পরিচর্যা করা হয়, যেমন ধান, গম, ভুট্টা, পাট ইত্যাদি। উদ্যান ফসল উদ্যান ফসল অল্প জমিতে চাষ করা হয় এবং পৃথকভাবে প্রতিটি গাছের যত্ন নেওয়া হয়, যেমন আম, কলা, কাঁঠাল, পেঁয়াজ ইত্যাদি গাছ। দুই নম্বর, মাঠ ফসল রক্ষার জন্য চারদিকে সাধারণত বেড়ার প্রয়োজন হয় না। উদ্যান ফসলের উদ্যান ফসল রক্ষার জন্য চারদিকে বেড়া নির্মাণের প্রয়োজন হয়। তিন, মাঠ ফসলের কম যত্ন ও পরিচর্যার প্রয়োজন হয়। উদ্যান ফসল এ ফসলের বেশি যত্ন ও পরিচর্যার প্রয়োজন হয়। চার, মাঠ ফসলের সবগুলো একত্রে পরিপক্ক হয় এবং তা একত্রে সংগ্রহ করা যায়। উদ্যান ফসল একসাথে পরিপক্ক হয় না এবং ধাপে ধাপে সংগ্রহ করা হয়। পাঁচ, এ ফসলের মূল্য মৌসুমের শুরুতে কম থাকে মাঠ ফসল। উদ্যান ফসল এ ফসলের মূল্য মৌসুমের শুরুতে বেশি থাকে। ছয়, মাঠ ফসলের উৎপাদন খরচ তুলনামূলকভাবে কম এবং লাভ বেশি হয়। ফসলের উৎপাদন খরচ তুলনামূলকভাবে বেশি উদ্যান ফসল এবং লাভ কম হয়। সাত, ফসল সাধারণত শুকনা অবস্থায় সংরক্ষণ করে ব্যবহার করা হয়। উদ্যান ফসল ফসল সাধারণত তাজা অবস্থায় ব্যবহার করা হয়, বেশি সময় সংরক্ষণ করা যায় না। ধন্যবাদ।